একটি লাশের মাথা গায়েব হয়ে যায়। সেই মাথা খুঁজতে কতগুলো যে লাশের সন্ধান পাওয়া যায়, এই মুভিটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ছদ্মবেশে সিরিয়াল কিলার একে একে ষাটটি খুন করে, পুরো থানা সেই মার্ডারের খোঁজে। পরবর্তীতে কি হয় দেখতে থাকুন আজকের এক্সপ্লেনেশন। কথা দিলাম ভালো লাগবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুভিটির চরিত্রগুলো যদি আপনি ভালোভাবে জানেন তাহলে এক্সপ্লেন শুনতে অনেক ভালো লাগবে এবং সহজেই বুঝতে পারবেন। যেহেতু এটি একটি ইনভেস্টিগেটিং মুভি, তাই চরিত্রগুলো জানা খুবই জরুরি। একটি থানাকে নিয়ন্ত্রণ করে ডিএসপি, যার নাম অরুণনাথ পাঠক, এবং সেই থানার ইন্সপেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন ইন্সপেক্টর দয়ানন্দ, এবং এই কেসের দায়িত্বে যিনি আছেন তার নাম এসআই হিমান কুমার। হিমান কুমারের স্ত্রীর নাম হচ্ছে গারিমা। অ্যাসিস্ট্যান্ট এসআই হিসেবে দায়িত্ব পালন করছেন বালওয়ান পান্ডে। কনস্টেবল হিসেবে দায়িত্ব পালন করছেন বিসিন্দ্রা, মতিলাল শর্মা এবং আরও অনেকে। এবং মহিলা অ্যাসিস্ট্যান্ট এসআই হিসেবে দায়িত্ব পালন করছেন বিমলা। এবং লাস্টে ওই থানার কর্মচারী হিসেবে আছেন কেলাস। এই এলাকাটি ছিল একটি পাহাড়ি এলাকা এবং জঙ্গলে ঘেরা। একদিন বিসিন্দ্রা মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল সেই রাস্তা দিয়ে। হঠাৎ তার ওয়াইফ দ্রুত বাসা আসার জন্য ফোন দেয়। তাই সে ফোন রিসিভ করার জন্য মোটরসাইকেল ব্রেক করে কথা বলে, কিন্তু থামতেই তখনই একটি জঙ্গলে আওয়াজ শুনতে পায়। সে ফোন কেটে দিয়ে একটু এগিয়ে দেখে কিচ্ছু নেই। তখন সে সেখান থেকে চলে যায়। এই থানার পাশে একটা পুরনো মন্দির ছিল। একদিন থানার সবাইকে দাওয়াত করে এই মন্দিরে। তাই সেই থানার কর্মচারী কেলাস হেমন্তকে সেখানে দ্রুত যাইতে বলে। তখন হিমান্ত এবং ইন্সপেক্টর দয়ানন্দ সহ সবাইকে নিয়ে সেখানে দাওয়াত খাইতে যায়। হিমান্তের ওয়াইফ গারিমা, সে মূলত প্রেগনেন্ট, আর হিমান্ত ছাড়া সে একা কখনো খায় না। তাই তাকে ফোন দিয়ে বলছিল দ্রুত যেন বাসায় আসে। তখন হিমান্ত তাকে বলে, আমার একটা দাওয়াত আছে, আমাকে দাওয়াত খেয়েই যেতে হবে, তুমি খেয়ে নিও। এর মধ্যে ইন্সপেক্টর দয়ানন্দ দ্রুত যাইতে বলে সবাইকে। তখন সে ফোন কেটে দেয়। এরপর তারা সবাই মিলে সেই মন্দিরে যায় এবং পূজা করে তারপর সেখানে খায়। এরপর তাড়াহুড়া করে হিমান্ত দ্রুত থানায় চলে আসে, কারণ অনেকক্ষণ ধরে সেই এলাকার এমএলএ বসে আছে। সেই এমএলএ ইন্সপেক্টর দয়ানন্দকে খুঁজতেছিল, আর উনি এখনো থানায় আসেনি। তাই হিমান এমএলএ কে বলে, কি হয়েছে আমাকে বলেন। তখন বলে, আমার ভাই তিন দিন থেকে নিখোঁজ, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তাকে এফআইআর লিখতে বলে। সে বলে, আমি কোনো এফআইআর টেফআইআর লিখতে পারবো না, আমার সরাসরি ডিএসপির সাথে কথা বলা হয়ে গেছে, কারণ হলে এটা রাজনৈতিক কেস, তাই তাকে লোকালি এই কেসটা হ্যান্ডেল করতে বলে। এবং সে রীতিমতো হুমকি দিয়েই সে থানা থেকে চলে যায়। একটা কেস শুরু হতে না হতে আরেকটা কেস শুরু হয়ে যায়। একজন উকিল সহ একজন ভদ্রলোক থানায় আসে, যার নাম ছিল চন্দ্রা। তারাও ইন্সপেক্টর দয়ানন্দকে খুঁজছিল। তখন হিমান্ত বলে, এখানে আসেন, কি সমস্যা আমাকে বলেন। তখন উকিল বলে, চন্দ্রা আমার মামাতো ভাই, গতকাল তার মেয়ের বিবাহর গহনা চুরি হয়ে গেছে, যার দাম ছিল বিশ লক্ষ টাকা। তখন হিমান্ত তাকে বলে, আপনারা এফআইআর লিখে যান, এটা তদন্ত করা হবে। তখন অ্যাডভোকেট বলে, কোনো এফআইআর লেখা হবে না, কারণ এটা বিবাহের বিষয়, যদি বরপক্ষ এটা জেনে যায় তাহলে বিবাহ ভেঙে যেতে পারে, তাই লোকালি আপনাদের এটা হ্যান্ডেল করতে হবে। রীতিমতো তারাও হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। সেই এলাকার একটি চোরকে তারা আগেই সেই থানায় ধরে রেখেছিল। তখন বনওয়ান পান্ডে তাকে ডেকে এনে খাবার খাওয়ায় এবং জিজ্ঞাসাবাদ করে যে সেই সোনা তারা চুরি করেছিল কিনা। কোনোভাবেই তারা স্বীকার করে না। মূলত তারা সেই সোনা চুরি করেনি।
এরপর হিমান্ত বাসায় যায় তার প্রেগনেন্ট বউয়ের কাছে, কারণ সে এখন পর্যন্ত কিছুই খায়নি। তখন তাকে ভাত খাওয়ায় এবং গোসল করায়। এরই মধ্যে কে জানি তাকে একজন ফোন দিয়েছিল, একটি অ্যাড্রেসের কথা বলেছিল যেখানে একটি লাশ ছিল, কিন্তু তার কোনো পরিচয় সে দেয়নি। সাথে সাথে ফোন কেটে দিয়েছিল। তখনই তার বউকে রেখে বালান পান্ডে সহ সে এই জায়গায় যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। অনেক টাকাটাকির পরেও কেউ সাড়া দেয়নি। তারা দুজনে তখন খোঁজাখুঁজির পর নাকে একটা গন্ধ লাগে, একটু এগোতেই সেই লাশকে তারা খুঁজে পায়। এরপর থানার সব ফোর্স সেখানে আসে। কে জানি ডিএসপি কে খবর দিয়েছে, ডিএসপিও সেখানে এসেছে এবং ডিএসপি সেখানে এসেই দয়ানন্দকে ফোন দিয়ে বলে, এখানে একটি লাশ পাওয়া গেছে, তুমি কি এখনো জানো না? আর দয়ানন্দ গেছে মূলত মন্দিরে। এই কেসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সবাই মনে করছিল এটা এমএলএ ছোট ভাই। তারপর সেখানে মিডিয়াওয়ালা আসে এবং ছবি তোলে। তখন মিডিয়াওয়ালাকে বলে কোনো প্রকার এই কেসের কোনো ছবি তোলা যাবে না, কোনো প্রকার মিডিয়াতে যাওয়া যাবে না, এটা লোকালি সেট করতে হবে। তাই হিমানকে বলে দ্রুত যেন এই কেস চার্জশিট হয়ে যায়। তখন লাশের সাথে মতিলালকে রেখে সবাই ডিএসপি কে গাড়িতে রেখে আসতে আসে। আর এদিকে মতিলাল একটু লাশ থেকে দূরে গেলেই লাশের মাথা উধাও হয়ে যায়। কে জানি একজন লাশের মাথা নিয়ে পালিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। তখন ওই এলাকা দিয়ে কিছু মহিলা যাচ্ছিল, তাদেরকে সার্চ করে কিছু পাওয়া যায়নি। তখনই ওই থানার ইন্সপেক্টর দয়ানন্দ আসে এবং মতিলালকে প্রচুর রাগ দেখায়। মতিলাল মূলত লাশের দুর্গন্ধে লাশের সাইটে ছিল। ইতিমধ্যে ডিএসপি এই খবর জেনে গেছে, তাই দয়ানন্দকে সে ফোন দিয়েছে এবং তাকে বলে যদি এই লাশের মাথা খুঁজে পাওয়া না যায় তাহলে সবার সাসপেনশন লেটার আমি ধরিয়ে দেবো। দয়ানন্দ এই কথা শুনে হিমান্তকে বলে, তোমার কারণেই এই লাশের মাথা গায়েব হয়ে গেছে, কারণ তুমিই ছিলে এই লাশের দায়িত্বে। তখন হিমান্ত ঘাবড়ে যায়। তখন দয়ানন্দ হিমান্তকে বলে দ্রুত যেন এই লাশের ফরেন্সিক রিপোর্ট বের করা হয়, কারণ এই লাশটি এমএলএর ভাইয়ের লাশও হতে পারে। এরই মধ্যে সন্ধ্যা হয়ে গেছে এবং থানার সবাই মিলে এসে সেই লাশের মাথা খোঁজা শুরু হয়ে গেছে। এরপর খুঁজতে খুঁজতে দেখতে পারে যে একজন লোক দৌড় মারতেছে তাদেরকে দেখে। তখন হিমান সহ সবাই তার পেছনে দৌড় দেয় এবং তাকে ধরে ফেলে। তাকে বলে, মাথা তুমি কোথায় রেখেছো? সে বলে, মাথা কিসের, আমি তো মাথা সম্পর্কে কিছুই জানি না। সে বলে, আমি হচ্ছে একজন শিকারী, রাতের বেলা শিকার করি। এরই মধ্যে হিমানকে ফোন দেওয়া হয়, তার ওয়াইফের পেটের ব্যথাও উঠেছে এবং হচ্ছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তখন দয়ানন্দ বলে, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, আমি বাকিটা দেখতেছি। তখন হিমান হসপিটালে যায়। হসপিটালে গিয়েই দেখে তার শ্বশুর শাশুড়ি আগেই এখানে এসেছে। তার শাশুড়ি উঠেই তাকে বকাঝকা করতেছিল, বলতেছিল এই জন্যে তুমি আমার মেয়েকে বিয়ে করেছিলে পালিয়ে গিয়ে। এরপর বলরাম পান্ডে সেখানে আসে। এবার হিমান বলে, কিছু কি পাওয়া গেছে সেখানে? সে বলে, সেখানে কিছুই পাওয়া যায়নি, পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও কিছু পাওয়া যায়নি এবং যাকে আমরা ধরেছি সেও এ সম্পর্কে কিছুই জানে না এবং কোনো স্বীকারোক্তি সে দেয়নি। এরপরে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়, তার ওয়াইফের বাচ্চা হয়ে গেছে এবং সে প্রচন্ড খুশি হয়ে গেছে এবং বলরাম পান্ডেও তাকে অভিনন্দন জানালো। কিন্তু এখন পর্যন্ত তাকে বাচ্চা দেখতে দেওয়া হয়নি, কারণ তার শ্বশুর শাশুড়ি বাধা করেছিল, মানা করেছিল। তারপর হিমান গাড়িমাকে দেখতে যায়। এরই মধ্যে নার্স বাচ্চাকে নিয়ে আসে।
গারিমা বলে আগে বাচ্চা বাবার কোলে যাবে, কারণ তার এটা হক। তার বাবা মা এটা শুনে অনেক রাগ হয়ে যায়। সে তাদেরকে বলে নয় মাস তাকে পেটে রেখেছি, তোমরা তো কেউ আমার খোঁজ নেওনি, সেই সব কিছু করেছে। এরই মধ্যে ইন্সপেক্টর দয়ানন্দ তাকে ফোন দেয়, কারণ মাথা ছাড়া যে বডিটা ছিল সেই বডিটা অলরেডি মিডিয়াতে চলে গেছে, কিন্তু তারা এখনো নিউজ পেপারে ছাড়েনি। তাই তাকে বলতেছিল তাদের মুখ বন্ধ করতে টাকা দিতে হবে, তোমার কাছে কি টাকা আছে? তখন দেখে যে তার শ্বশুর সে হাসপাতালে সব টাকা পরিশোধ করে দিচ্ছে। তখন বলরাম পান্ডকে নিষেধ করে যে হাসপাতালে টাকা না দেওয়ার জন্য, আর এটাই ছিল তার লাস্ট সম্বল। সে সেই টাকা নিয়ে অরুণান পাঠকের কাছে যায়, তাকে বলে এই টাকা দিয়ে শুধু এক সপ্তাহের মতো মুখ বন্ধ করা সম্ভব, এরপরে কি হবে আমি জানি না। তাকে বলে দ্রুত সেই মাথা খুঁজতে থাকো। সে পরের দিন থানায় যাইতেই সবাই মিষ্টি খাইতে চায়, কারণ তার পুত্র সন্তান হয়েছে। তখন সে কেলাসকে টাকা দিলে মিষ্টি এনে সবাইকে খাওয়ায়। এরপর হিমান ফরেন্সিক রিপোর্ট আনতে সে হসপিটালে যায়। তখন সেই ডক্টর বলে এই লাশ অনেক আগেই মাটিতে পুঁতে রেখেছিল, কোনো জানোয়ার হয়তোবা এই লাশকে বের করে খাইতে ধরে, আর বলে লাশের মাথা থাকলে ফরেন্সিক রিপোর্টের একুরেট রিপোর্টটা পাওয়া যাইত। তখন তাকে হিমান বুঝতে দেয় না, বলে যে মাথা রায়পুর নিয়ে গেছে স্ক্যানের জন্য। এরপর এমএলএ কে ডাক দেওয়া হয়, বলা হয় দেখেন এটা আপনার ভাই কিনা। তখন সে বলে আমার ভাইয়ের ডান হাতের আঙ্গুল কাটা ছিল, এই লাশের আঙ্গুল তো সবগুলোই ঠিক আছে। তখন সে শিওর বলে এটা আমার ভাইয়ের লাশ না। তখন হিমান তো ভয় পেয়ে যায়, তাহলে এই লাশ কার আর সাহায্যর লাশ কোথায়?
হিমান একটি খোঁজ পেয়েছে, কোনো এক মন্দিরে জাদুর মাধ্যমে লাশ খোঁজা হবে। তাই তারা ওখানে গিয়ে সাঞ্জুর লাশ খুঁজতে থাকে। পরবর্তীতে সেই লাশ খুঁজে পাওয়া যায় এবং আসলে সেটা সাঞ্জুরই লাশ ছিল। এখন জাস্ট খুঁজে বের করার পালা কে তাকে মেরেছিল।
এদিকে তার স্ত্রী গারিমা অনেক অসুস্থ, কারণ তার তো বাচ্চা হয়েছে কিছুদিন আগে সিজারের মাধ্যমে, তাই সেই জায়গায় ইনফেকশন হয়েছে এবং বিমলা তাকে হসপিটাল নিয়ে গেছে। তাই সে তাড়াতাড়ি করে হসপিটালে যায়। গারিমা বলে আমার এবং আমার সন্তানের এখন খোঁজ নিতে হবে না, আগে তুমি কেসটাকে শেষ করো। এদিকে এমএলএর ভাই সার্জুর সাথে ওই এলাকার ভদ্রলোকের সাথে ঝগড়া লাগে। ঝগড়া লাগার মেন উদ্দেশ্য হলো তার বোনের সাথে সে প্রেম করেছিল, তাই তাকে বিয়ে করার জন্য তাদের বাড়িতে যায় এবং তাকে বলে আমি তাকে ভালোবাসি এবং বিয়ে করতে চাই। প্রচুর ঝগড়া লাগে এবং মারামারি শুরু হয়ে যায়। তাই হিমান আশঙ্কা করতেছে সেই ভদ্রলোকও তাকে মারতে পারে, তাই সে তার বাসায় আসে। তাকে বলে আপনার সাথে সার্জুর একটা ঝগড়া হয়েছিল। তখন সে বলে ঝগড়া হবে না, যদি আপনার বোনের সাথে কেউ প্রেম করে তাহলে তাকে আপনি কি করবেন? এবং তার ছেলে বলে আমি যদি সেই মুহূর্তে না থাকতাম তা না হলে আমার বাবাকে সে মেরেই ফেলতো। এরই মধ্যে তার বোন এসে বলে সার্জুকে সেই মেরেছে, সে আমার জীবন বরবাদ করে দিয়েছে, তাকে আপনারা নিয়ে যান। এবং সেখানে একটা গোলমাল তৈরি হয়ে যায়। তারপর তাদের বাপ বেটাকে তারা নিয়ে যায় এবং সেই মহিলার স্টেটমেন্ট বলওয়ান পান্ডে নেয়। এরপর থানায় এনে তাদেরকে প্রচুর মারা হয়, কিন্তু কোনোভাবেই তারা বলে না যে তাকে কে মেরেছে। তারা শুধু বলে সে তো এমএলএর ভাই হয়, তাকে মারলে কি আমাদের রক্ষা আছে? তারপর সেই ভদ্রলোককে থানার সবচেয়ে কঠিন যে শাস্তিটি সেটা দেয়া হয়। তাকে দুই একটা মারার পরেও সে বলে আমি মারিনি, এবং কয়েকটা মারার পর সে সেখানে পায়খানা করে ফেলে। তাই তাকে মারা অফ করে এবং ক্লাসকে বলে এটা যেন তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলে। এরপর দয়ানন্দ হিমানকে বলে সে কি কিছু বলেছে? তখন হিমান বলে না, কিছুই বলে না। দয়ানন্দ বলে, এই কেসটি কিছুদিনের মধ্যেই শেষ করতে হবে, তা না হলে সমস্যা হতে পারে। এরপর যার সোনা হারিয়ে যায় তার বাড়িতে যায় তারা। তার ওয়াইফ বলে পঁচিশ লক্ষ টাকার সোনা হারিয়ে গেছে। তখন বলরাম পান্ডে তাকে বলে, তুমি না সেদিন আমাকে বিশ লক্ষ টাকার সোনার কথা বললা? তখন বলে, আমি কিছুই জানি না, এই সোনার খবর সেই সবকিছু জানে। তখন হেমন্ত বলে, এখানে কি কোনো সিসি ক্যামেরা নেই? তখন সে বলে, সিসি ক্যামেরা এই বাড়িতে লাগে না, আমরা বাইরে গেলে দরজা লাগাই দেই ভালোভাবে, আর যেদিন সোনা হারিয়ে গেছে সেদিন তো ভালোভাবেই দরজা লাগিয়েছিলাম। এদিকে বিমলা সেই মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করছিল যার কিনা বিয়ে হওয়ার কথা ছিল। তাকে বলেছিল, তোমার কি আগে কোনো প্রেম টেম ছিল নাকি? তখন বলে, না, আমি কোনো প্রেম টেম করি না। এরপর বাড়ি থেকে আসার সময় সেই মহিলা বলে, এই কেস যদি সলভ করতে না পারো তাহলে জব চলে যাবে কিনা আমি জানি না, ট্রান্সফারও হতে পারে। সেখান থেকে আস্তে আস্তেই দেখে থানায় অনেক লোক জড়ো হয়ে গেছে সেই লোককে নিয়ে যাওয়ার জন্য, কারণ সেই লোকও ছিল এলাকার ভালো প্রভাবশালী লোক। এদিকে মতিলাল হেমন্তকে বলে, সেই লোক তো মারা গেছে। সে তো ভয় পেয়ে যায়। তখন তাকে দেখতে গেলেই পিসিন্দ্রার মনে হয় সে ভান করে আছে। তখন সে একটা সিগারেট ধরায়, সেই সিগারেটের আগুন তার গায়ে দেওয়া হয় এবং সে উঠে যায়। পরের দিন দয়ানন্দ হেমন্তকে বলে, এই কেস দ্রুত শেষ করতে হবে। তাই আবারও তাদের কাছে স্বীকারোক্তি নিতে যায়। তখন তারা বলে, সারজুকে আমরাই মেরেছি, কিন্তু তাকে যেভাবে মারার কথা বলেছে কোনোভাবেই সেটা ম্যাচ করে না, তার মানে সে মিথ্যা কথা বলতেছে। তখন তাকে ধমক দিতেই বলে, এগুলো আমাকে কেলাস এবং মতিলাল শিখিয়ে দিয়েছে, যদি এভাবে বলি তাহলে আমার শাস্তি হবে না। এরপর হিমান্ত মতিলালকে অনেক বকাবকি করে, বলে নেক্সট টাইম যদি এরকম করো তাহলে তোমাকে এই কেসের দায়িত্ব দেওয়া হবে। তারপর বলওয়ান পান্ডে কেলাসকেও ধমক দেয়। এরপর পাশের থানা থেকে একজন ইন্সপেক্টর আসে, তাদের এলাকায়ও একটি লাশ উধাও হয়ে গেছে যার নাম ছিল শিবা। তাই তাকে বলে, যেই লাশটির মাথা নেই আমার মনে হচ্ছে এটাই হচ্ছে শিবা। তখন তাকে বলে, এটা কিভাবে শিবা হতে পারে? তারপর সেই লোক বলে, মাথায় স্ক্যান হলেই বুঝতে পারা যাবে। তখন হিমান্ত বলে, আমরাও তো এটার অপেক্ষায় আছি, কিন্তু তাকে বলে না যে সেই মাথা হারিয়ে গেছে। এরপর হিমান্ত রাত্রে বাসায় আসে এবং বউয়ের সাথে রোমান্স মুহূর্ত কাটায়, কিন্তু তখনই বলওয়ান পান্ডে তাকে ফোন দেয় এবং বলে, কেলাস বলেছিল আজকে রাত্রে একটি বাড়িতে চুরি করবে কিছু লোক। তাই হিমান্ত তার পুলিশের সবাইকে নিয়ে সেখানে রওনা দেয় এবং সেই চোরকে তারা ধরেও। প্রথমে যে লাশের মাথা উধাও হয়ে গেছে সেই লাশের ফোনও তো চুরি হয়ে গেছে। সেই ফোনে একটি সিম লাগানো হয়েছে, বাল্লু নামের একজন লোক সেই সিম সেই ফোনে লাগিয়েছে। তাই হিমান বলওয়ান পান্ডেকে বলে সেই ফোনের রেকর্ডগুলো যেন কালেক্ট করা হয় এবং তৎক্ষণাৎ তার কল রেকর্ড বের করে এবং লোকেশন বের করে ফেলে। তাই তারা সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। পান্ডে হচ্ছে এখন আলু বিক্রেতা এবং তাকে ধরেও ফেলে আশেপাশের দোকানের সহযোগিতায়। তাকে বলে, শিবাকে কেন মেরেছ? তখন সে বলে, আমি তো শিবাকে মারিনি, তাহলে তোমার কাছে এই ফোন কিভাবে এলো? তৎক্ষণাৎ তার ফোনে একজন ফোন দেয় এবং লাউড স্পিকার দিতে বলে এবং তার সাথে কথা বলে, বলে তুমি কোথায় আছো? তখন তার ঠিকানা দেয় এবং সেখানে গিয়ে দেখে তালা ঝোলা। পরে আবার ফোন দেয় এবং আরেকটি তাকে ঠিকানা দেওয়া হয়, তখন সেখানে যায়। তারপর সেই বাসায় এসে তাকে দেখতে পারে এবং তাকে ধরে বলে, শিবাকে কেন মেরেছো? তখন সে বলে, শিবাকে আমি তো তাকে চিনি না, আমি তো তাকে মারিনি। এই কথা বলতে বলতেই কৈলাসের মেয়েকে দেখা যায় এবং তার বাবাকে ডাকে। তখন হিমান্ত বলে, তুমি এখানে? কৈলাস বলে, এটা আমার বাসা। তো এই লোক কি করে এখানে? তখন সে বলে, এটা আমার বন্ধু হয়। সে কি করেছে? তার বন্ধুকে জিজ্ঞাসাবাদ করা হয়, তুমি এই ফোন কোথায় পেয়েছো আর এই সিম তুমি আর কোন ফোনে লাগিয়েছিলে? তখন সে বলে, আমি কৈলাসের একটি ফোনে লাগিয়েছিলাম। এরপর কৈলাস তো অস্বীকার করে ফেলে যে আমার কাছে কোনো ফোনই নেই। তখন হিমান্ত তার ঘরে সেই ফোন খুঁজতে থাকে এবং খোঁজাখুঁজি পরে এক পর্যায়ে সেই ফোন সে পেয়েও যায়। তখন কৈলাস বলে, আমি সত্য বলতেছি, আমাকে কেউ হয়তো বা ফাঁসাচ্ছে, আমি এগুলোর সাথে জড়িত না। আর সে জড়িত হবেই কেন বা, সে তো সাধারণ একজন কর্মচারী সেই থানার। তারপর কৈলাসকে বলরাম পান খাবার খেতে দেয় এবং তাকে বলে তুমি এটা খাও। আর বলরাম পান যাকে মারে তার আগে তাকে খাওয়ায়, আর সেটা কৈলাস ভালোভাবেই জানে। তাই কৈলাস বলে, আমি এটা খাবো না, আমি কিছুই করিনি। এরপর তাকে জোর করে সেটা খাওয়ানো হয়। তারপরে শুরু হয় তার উপর নির্যাতন। তখন বিমলা তো ভয় পেয়ে যায় এবং হিমাতকে বলে, কৈলাস তো আপনারে, সে আমাদের কত হেল্প করেছে, সে একজন গরিব মানুষ, সে কেন এইসব কাজ করবে? সেই মায়ের দেখে হিমান্তেরও অনেক খারাপ লাগে। তাই বলরাম পান্ডে বলে, মারা বন্ধ করো, এবং কৈলাসকে প্রচুর মেরেছে। তখন হিমান্ত সেই জেল থেকে তাকে বের করে এবং বলে, তোমার স্থান এই জেলে না, তুমি বাইরে আসো। তখন তাকে সুন্দরভাবে বলে, এই ফোন কার? তখন কৈলাস বলে, এটা আমারই ফোন, আমি একটি পুরাতন দোকান থেকে একজন লোকের কাছ থেকে নিয়েছি। তখন কৈলাসকে নিয়ে সেই লোকের কাছে আসে এবং সেই লোক সেখান থেকে চলে গেছে। কৈলাস বলে, আমার ওয়াইফের বড় ফোন দিয়ে গেম খেলার অভ্যাস ছিল, তাই তাকে এই ফোনটি আমি কিনে দিয়েছিলাম। কিছুদিন আগে যাদেরকে কৈলাস ধরে দিয়েছিল, হিমান তাদের স্বীকারোক্তি নিয়ে বলে যে সোনা কোথায়, এবং তারা অস্বীকার করলে তাদেরকে হাতে ব্যথা দেয়। তখন তারা স্বীকার করে যে চন্দ্রকারের কাছে আমরা সেই সোনা বিক্রি করে দিয়েছি। যেই দোকানে সোনা বিক্রি করেছিল সেই দোকানের মালিককে ধরে এনেছে এবং তাকে মার দিয়েছে এবং তার কাছে যেসব সোনা ছিল সেগুলোর মধ্যে সবগুলো নিয়ে এসেছে। পরের দিন সেই সোনা নেওয়ার জন্য তারা আসে এবং আশ্চর্যের বিষয় হলো যে এই সোনা তাদের সোনা না, এগুলো অন্য কারো। তখন তারা দয়ানন্দকে বলে, আমাদের কিছু সোনা লাগবে, আমাদের মেয়ের বিয়ে আগে সারতে হবে। তখন দয়ানন্দ হিমানকে বলে, এখান থেকে কিছু সোনা তাদেরকে দিয়ে দাও। তখন সে বলে, চেকিং চলতেছে, চেকিং করে কিছু সোনা তাদেরকে দেওয়া হবে, সমস্যা নেই। তখন সেই লোককে কিছু সোনা দেওয়া হয়। সারজু একটু লকেট পরতো, সেই সোনার দিকে তাকাতেই সেই লকেটটি তার চোখে পড়ে। তাই সেই লকেটটি খুঁজে এমএলএ কে দেখায়, কারণ সেই অবস্থায় এমএলএ দয়ানন্দের কাছে এসেছিল সোনার লকেট। এরপর সেই স্বর্ণকারকে বেধড়ক মার। সে বলে, একজন আমার কাছে এটা বিক্রি করেছে, আমি তো আর জানি না কার এই সোনা, আমি জাস্ট কিনি। কৈলাস সেই দিনও চা দিচ্ছিল সবাইকে। তখনই স্বর্ণকার বলে, তুমি না আমার কাছে চেন বিক্রি করেছিলে? এই কথা হিমান শুনে যায়। তখন হিমান বলরাম পানকে বলে, কৈলাসকে যেন চোখে চোখে রাখা হয়, সে যেন এই থানার বাইরে যেতে না পারে। এরপর স্বর্ণকারকে জিজ্ঞাসা করা হয় সেই লকেট কে বিক্রি করেছিল। তখন সে বলে, এই থানার কর্মচারী এই লকেট আমার কাছে বিক্রি করেছিল। এরপর বলরাম পান্ডে আবারও তাকে থানার ভেতরে নিয়ে রাখে। তার বেটি তার সাথে দেখা করতে আসছে, কারণ রাত্রে সে বাড়ি যায়নি। তখন দয়ানন্দ হিমান তাকে বলে, তোমার কুকীর্তির কথা কি তোমার মেয়েকে বলবো, নাকি তুমি সব স্বীকার করে নেবে? তখন কৈলাস বলে, আমি সারজুকে মেরে ফেলেছি। তখন হিমান তো আকাশ থেকে পড়ার মতো অবস্থা হয়েছে, কারণ সে তাকে অনেক বিশ্বাস করতো এবং তাদের বাসায়ও সে কাজকাম করতো, তার ওয়াইফকে চা খাওয়াইতো। তখন কেলাস তাদেরকে স্টেটমেন্ট দেওয়া শুরু করে। কেলাসের একটি সুন্দরী বউ ছিল যার নাম ছিল মান্দা। গ্রামের সবাই তার উপর নজর দিয়েছিল। তাই সারজু ক্লাসের ক্লাসের বাসার জন্য কিছু খরচপাতি করে যেগুলো দিতে এসেছিল, কেননা কেলাস ছিল খুবই গরিব ঘরের একজন মানুষ। তাই কেলাস সরল মনে সেগুলো নেয় এবং তাকে বলে বাসায় এসে চা খেতে, এবং অনেক জেদাজেদির পর সে বাসায় যায় এবং তার ওয়াইফ বলে বাসায় তো কোনো দুধ নাই। তখন সে দুধ আনতে যায়, আর এদিকেই সে ঘটনা ঘটে ফেলে। সে দরজা অফ করে তার সাথে অপকর্মে লিপ্ত হয়ে যায়। সেই সময় কেলাস চলে আসে দুধ নিয়ে, কিন্তু এসে দেখে দরজা বন্ধ। তখন দরজা খুলতেই দেখে তারা অপকর্মে লিপ্ত হয়ে গেছে। তখন সে দুধ ফেলে দিয়ে কান্নাকাটি শুরু করে দেয় এবং সারজু তার কাছে মাপ চায়, বলে যে আমাকে মাফ করে দাও, এবং সারজু সেখান থেকে চলে যায়। সবকিছু ভুলে গিয়ে সারজু এবং কেলাস মদ খেতে আসে পাহাড়ের মধ্যে। মদ খেতে খেতে এমএলএর নামে অনেক বাজে বাজে কথা বলে, কারণ এমএলএ তাকে দেখতে পারে না, যদিও সে তার ভাই হয়। তাই নাকি সে অনেক ভুল করে, যেমন মান্দাকে সে খারাপ কাজ করতে চেয়েছিল। তখন কেলাস বলে এগুলো ছেড়ে দাও ভাই, এগুলো আর বলিও না। তখন সে মাতাল অবস্থায় আরো বলে মান্দা অনেক ভালো একটা মাল, তাকে পেলে আমি বিছানা গরম করব, তুমি একবার এনে দাও আমার কাছে। কেলাস তাকে অনেক রিকোয়েস্ট করে যে আর তুমি আমাকে এগুলো কথা বলিও না। সে তবু বলতে থাকে। এক পর্যায়ে পাথর দিয়ে তাকে মেরে ফেলে এবং তার যে লকেটটা ছিল সেটা নিয়ে নেয় এবং সেটাই বিক্রি করে, সেটাই ছিল তার কাল। তখন দয়ানন্দ ডিএসপি কে ফোন দিয়ে বলে কেলাসেই তাকে মেরে ফেলেছিল এবং হিমন্ত তার স্ত্রীকে ফোন দিয়ে বলে কেলাসই সারজুকে মেরেছে। তার স্ত্রী বলে সে তো অনেক ভালো ছিল, সে এমন কাজ করলো কিভাবে? পরের দিন সেই পাহাড়ের মন্দিরের গুরুজি আসে সেই থানায়। হিমন্ত বলে কেলাসের ফোনে আপনার ফোন নাম্বার কেন, আর আপনি বারবার কেলাসের ফোনে ফোন দিচ্ছিলেন কেন? সে তখন বলে আমি অনেক বড় পাপ করেছি, মান্দা প্রতিদিন আমাদের জন্য খাবার নিয়ে যেত, তাকে দেখে আমি লোভ সামলাতে পারিনি। তাই একদিন কেলাসের সুবাদে তাদের বাসায় যাওয়া হয়। একদিন ওই দিক দিয়ে যাচ্ছিলাম, কেলাস আমাকে চা খাইতে তাদের বাসায় নিয়ে যায়, কিন্তু তাদের বাসায় দুধ ছিল না। কেলাস দুধ আনতে গেলেই আমি তার বউয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে যাই এবং কেলাস এসে সেটা দেখে ফেলে। তখন কেলাস অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তাই আমি তাকে একটি আংটি দিয়ে সান্ত্বনা দেই যে এটা যেন সে ভুলে যায়। এটা ছিল আমাদের বিবাহের আংটি। তাই আমার বউ আমার সাথে মারাত্মক লেভেলের ঝগড়াঝাটি শুরু করে এই আংটির জন্য। এটা কেলাসের কাছে আসছে, দয়া করে আমাকে এটা কেলাসের কাছ থেকে নিয়ে দিবেন। তখন হিমান গুরুজিকে বলে মান্দার সাথে আরো কতজনের এরকম সম্পর্ক আছে আপনি কি বলতে পারবেন? তখন গুরুজি বলে তাদের বাসায় অনেক মানুষেরই আসা যাওয়া ছিল। তাই হিমান দয়ানন্দকে বলে এই কেসের সাথে আরো কিছু জড়িত আছে, তাই কিছুদিন পর চার্জশিটটা দাখিল করি। কারণ হিমান বুঝেছিল এর পিছনে আরো কিছু রহস্য আছে। তাই হিমান কেলাসকে জেল থেকে বের করে পাশের দোকান থেকে চা আনতে বলে, কারণ হিমান তার সাথে ফ্রেন্ডলি আচরণ করতেছে সবকিছু জানার জন্য। থানার তো সবাই অবাক হয়ে গেছে, তো খুনের আসামি যদি পালিয়ে যায়। তাই মতিলাল আর বিসিন্দ্রা তার পিছু পিছু যায় যদি পালিয়ে যায়, কিন্তু না, সে চা নিয়ে ঠিকই চলে আসে। তাই তাড়াহুড়া করে মতিলাল এবং বিসিন্দ্রা থানার মধ্যে ঢুকে এবং কেলাস চা নিয়ে থানায় সবাইকে দিয়ে দেয়। তারপর হিমান কেলাসকে তার বাসায় নিয়ে যায় তার মেয়ের সাথে দেখা করার জন্য এবং তার মেয়েকে বলে আমি কিছুদিনের জন্য বাইরে যাব, তোমার জন্য অনেক চকলেট টকলেট সবকিছু নিয়ে আস, তুমি চিন্তা করিও না। এরপর গাড়িতে করে থানায় নিয়ে আসার সময় হিমান তাকে জিজ্ঞাসাবাদ করে সারজুর খুনের জন্য তোমাকে মিনিমাম সাত বছরের জেল খাটতে হবে। এখনও চার্জশিট দাখিল হয়নি, কালকে এটা সম্পূর্ণ হবে। যদি আরো কিছু জানো সেটা বলতে পারো। এরপর সে থানায় আসে এবং হিমানকে কিছু সে বলতে চায়, কিন্তু দরজা জানলা খোলার কারণে সে কিছুই বলে না। তখন সব অফ করে দিয়ে তাকে বলে কি হয়েছে বলো। বেনশহরকে আমি হত্যা করেছি। তখন হিমান বলে কোন বেনশহর, যে কুয়াতে লাশ পাওয়া গেছে? তখন সে বলে হ্যাঁ, বেনশহরের ওয়াইফের নাম হচ্ছে বিদিয়া। বিদিয়ার সাথে তার অবৈধ সম্পর্ক আছে, কারণ মান্দা যখন চলে যায় তখন সে বিদিয়ার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছিল এবং সেটা বেনশহর দেখে ফেলে। তখন বেনশহর কুয়োর কাছে থাকে এবং আমি গিয়ে তার পা হাত ধরে ক্ষমা চাই, কিন্তু সে কোনোভাবেই মাফ করে দিতে চায় না, সে এটা কোনোভাবেই মেনে নিতে চায় না। বিদিয়া তখন আমাকে ইশারা দেয় তাকে সেখান থেকে কুয়োতে ফেলে দিতে। তখনই আমি এই সুযোগ কাজে লাগিয়ে তাকে কুয়োতে ফেলে মেরে ফেলি। ক্লাস তখন হিমানকে বলে এটাও চার্জশিটে যুক্ত করে দিয়েন। তখন সে রুম থেকে বাইরে দয়ানন্দকে বলে সে শুধু সারজুকে মারেনি, সে বেনশরকেও মেরেছে। তারপর হিমান বিচিন্তার কাছে একটা বেরি নিয়ে আবার সেই রুমে যায় এবং দরজা বন্ধ করে দেয়। কেলাস আবার বলা শুরু করে দেয় যে পাশের গ্রামে শিবা নামে একজন মারা গেছে, যাকে ইন্সপেক্টর খুঁজতেছে, তাকেও আমি হত্যা করেছি। অলরেডি তিনটা খুনের কথা বলে ফেলেছি। সে আবার বলে তিনটা না চারটা খুন আমি করেছি। তখন হিমান বলে কোনো প্রমাণ ছাড়া আমি তোমাকে কিভাবে বিশ্বাস করবো যে তুমি খুন করেছো, আর সবার নাম কি তোমার মনে আছে? তখন কৈলাস বলে জগন্নাথ যে মারা গেছে সেই খুনটাও আমি করেছি। হিমান তো অবাক, সে রুম থেকে বের হয়ে আগে এক গ্লাস পানি খায়, তার গলা শুকিয়ে গেছে অলরেডি। হিমান থানার বাইরে এসে বলে সারজু, বেনসর, শিবা, কিষান, মোরগান, আবে, গাচ্ছি, জগন্নাথ এইসব খুন কেলাস করেছে, যেসব লাশের খুনিকে সবাই খুঁজতেছে। তবুও হিমান তাকে সেই থানাতে স্বাধীনভাবে চলাচলের স্বাধীনতা দিয়েছিল। তাই দয়ানন্দ হিমানকে বলে তাড়াতাড়ি চার্জশিট রেডি করতে হবে, সেই সব বডিগুলো কোথায় আছে তার কাছে জানতে হবে এবং চুরিকৃত সেই মাথাটা কোথায় রেখেছে। তখন হিমান বলে সে তো নিজে নিজে বলতেছে, সে তো কোথাও পালিয়ে যাচ্ছে না, আমি সবকিছু ধীরে ধীরে জেনে নেব, আপনি চিন্তা করেন না। এরপর হিমান চার বাসা থেকে সোনা চুরি হয়ে গেছে তার বাসায় যায়, তাকে বলে চন্দ্রকারের কাছে সোনা পাওয়া গেছে, খুব দ্রুত তোমাদের কাছে সোনা পৌঁছে যাবে। তখন তাকে ধন্যবাদ জানায় এবং হিমান বলে আপনার ওয়াইফ কত বছর থেকে এরকম সমস্যা? তখন সে বলে পনেরো বছর। তারপর হিমান বলে তুমি মান্দার কাছে কেন যাও? সে তো তখন ঘাবড়ে যায় এবং সে বলে আমি মান্দার কাছে গেছিলাম, সে আমার সেই সব মুহূর্ত ভিডিও করে রেখে দিছে এবং সে যদি এগুলা আমার ওয়াইফকে দিয়ে দিত তাহলে আমার জীবন বরবাদ হয়ে যেত, তাই তাকে আমি অনেক টাকা দিয়েছিলাম, কিন্তু সে কোনোভাবেই রাজি হয়েছিল না, সে আরো টাকা চাচ্ছিল। তাই তাকে আমি বলেছিলাম আমার ঘরে যেগুলো সোনা আছে সেগুলো যেন সে চুরি করে নিয়ে যায়। তখন কেলাস এগুলো চুপ করে চুরি করে নিয়ে যায়। আর হিমান কিন্তু হুদাই বলেছিল যে সোনা পাওয়া গেছে। তখন হিমান দয়ানন্দকে বলে সব সোনা কেলাসের কাছে আছে। এরই মধ্যে থানায় ডিএসপি আসে, সে কিভাবে জানি জেনে গেছে সে সব খুন করেছে। সে থানায় এসে দেখে কেলাস সবাইকে চা খাওয়াচ্ছে, তার তো মাথা নষ্ট হয়ে গেছে, কারণ একজন খুনি কিভাবে লকআপের বাইরে থাকে। তখন ডিএসপি বলে তাকে ধরো এবং মারো, সে গড়গড় করে বলে দিবে লাশ কোথায় আছে এবং মন্ডু কোথায় আছে। তখন লকআপে পড়ে তাকে প্রচুর মারা হয়, কিন্তু সে কোনোভাবেই স্বীকার করে না যে কোথায় লাশগুলো আছে এবং মাথাটা কোথায় আছে।
এদিকে বিমলা হিমান্তকে ফোন দিয়ে এসব বলে যে ডিএসপি পাঠক এসে কৈলাসকে প্রচুর মারধর করতেছে। তখন হিমান্ত তাড়াহুড়া করে এসে সবাইকে ধাক্কাধাক্কি করে এবং এক পর্যায়ে ডিএসপিকেও ধাক্কাধাক্কি করে, কিন্তু সে বুঝতেই পারে না যে এটা এখানে ডিএসপি ছিল। তখন ডিএসপি বলে, তুমি আমাকে গায়ে হাত দিয়েছো, তুমি ট্রান্সফারের জন্য রেডি থাকো। তারপরেও তাকে মারা হয় প্রচুর এবং সে কোনো কিছু না ভেবে বাসা চলে আসে। এদিকে কৈলাস তাদেরকে সেই লাশের শিকার করতেছে না কেন, এটার একটা কাহিনী আছে এবং শুধু কৈলাসকেই এসব বলবে। যখন ডিএসপি দেখতেছে এটা কোনোভাবেই বলতেছে না, তখন দয়ানন্দ বলে এই কেস সলভ করতে গেলে হিমান্তকে অবশ্যই লাগবে। তখন ডিএসপি বলে আমাকে দ্রুত এই কেস বন্ধ করতে হবে, আমার উপর থেকে চাপ এসেছে। তখন আবার হিমান্তকে ডাকা হয়। এরপর কৈলাসকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসা দেওয়ার পর তাকে পেট ভরে খাওয়ানো হয় এবং তাকে নিয়ে হিমান্ত পাহাড়ে যায়। হিমান্ত কৈলাসের সাথে সরাসরি কথা বলে, তার ভিতর থেকে সব বের করে নিতে চায়, তাই তার সাথে তার পার্সোনাল কথা বলে যেন সেও তার পার্সোনাল কথাগুলো বলে দেয়। তখন সে তার কষ্টের কথাগুলো বলে দেয়, বলে যে কোনো ইনকাম সোর্স নেই, কোনো কিছুই নেই, ভালোভাবে খাওয়াতে পারি না, আর বিয়ে করেই আমি বিপদে পড়ছি। মান্দাকে বিয়ে করার পর সে কিছু না কিছু হাইড করতো। তাকে জিজ্ঞাসা করতাম যে তুমি কি হাইড করতেছো, তখন সে কোনোভাবেই কিছু বলে না এবং রাগ হয়ে যায় আমার ওপর। মান্দা একটি মোবাইল কিনেছে এবং কৈলাসের কাছে এটা গোপন করেছিল, কারণ এই টাকা সে ইনকাম করেছে মানুষের সাথে শুয়ে। আর মান্দার অনেক চাহিদা ছিল, আমি এসব চাহিদা তাকে পূরণ করতে পারতাম না, তাই সে এক পর্যায়ে আমার কাছ থেকে চলে যায় এবং রেখে যায় গারিমাকে, যে কিনা তার ছোট মেয়ে। আর আপনাদের তো তো বলাই হয়নি, তার মেয়ের নামও হচ্ছে গারিমা এবং হিমান্তের বউয়ের নাম হচ্ছে গারিমা। তাই মান্দা চলে যাওয়ার পর কৈলাস অনেক ঘাবড়ে যায়, কি করবে সে জানে না এবং এক পর্যায়ে অবৈধ কাজের সাথে লিপ্ত হয়ে যায় এবং যারা যারা তার বউয়ের কাছে গিয়েছিল সে সবাইকে একে একে মেরে ফেলে। তারপর কোথায় সে লাশগুলো পুঁতে রেখেছিল কৈলাস সেগুলোর কাছে নিয়ে যায় হিমান্তকে। তারপর লাশগুলোকে খুঁজে বের করা হয়। এরপর হিমান্ত তাকে বলে যেই লাশের মাথা চুরি হয়ে গেছে সেই মাথাটা তুমি কোথায় রেখেছিলে? তাড়াহুড়া করে মাথা কেটে আমি একটা পলিথিনে ভরে পাশের ব্রিজের নিচেই রেখে দিয়েছিলাম। তখন হিমান্ত দৌড়ে গিয়ে সেই মাথাকে খুঁজে বের করে। এরপর সব খুনি চাষে রেডি হয়ে যায় এবং হিমান্ত এগুলো থেকে মুক্তি পায়। তখন মতিলাল কৈলাসকে বলে, তুমি শুধু হিমানকেই কেন এগুলো কথা বললে, আমরা এত মারামারি করলাম তোমাকে, তুমি কেন এগুলো বললে না আমাদের? তখন আমরা দেখতে পারি হিমান তার মেয়েকে তার নিজের মেয়ে হিসাবে নিয়ে নিয়েছে। তার মানেই তার সাথে চুক্তিবদ্ধ হয়েছিল যে আমি যদি জেলে যাই তাহলে আমার মেয়েকে তুমি দেখাশোনা করবে, তাই তার মেয়েকে সে বাসায় নিয়ে আসে। এই জন্যই এত মারামারির পরেও তার মুখ খুলতে পারেনি। এখানেই মুভি সমাপ্ত হয়ে যায়। তবে কাহিনীটি আমার অনেক ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন।